হাত নামান। এই সমস্ত জায়গায়, রাস্তার পাশে এই সমস্ত জায়গায় সাধারণত কনসার্ট হয়, মেয়েদের নিয়ে নাচ গান হয়। আমরা রাস্তায় যাই অনেক সময় রাত বারোটা একটার সময় ফাঁকা ময়দানে লাইট জ্বালিয়ে ছেলে মেয়েরা গান করে। এই গান না দিয়ে ছেলেরা দিয়েছে কিসের মাহফিল? এ মুসলমান বলুন তো, কিসের মাহফিল দিয়েছে? ছেলেরা সব যুবক, সব যুবক। ওনাদের সঙ্গে মসজিদের খতিব সাহেব আছেন, ইমাম সাহেব আছেন, এরা একটু সহযোগিতা করেছেন, গ্রামবাসী সহযোগিতা করেছেন। এই ছেলেরা যদি এই বছর মাহফিল দিয়ে যা খরচ খরচা করেছে, এই খরচ খরচার টাকা যদি না ওঠে, ব্যাগে যায়, তাহলে এই ছেলেদের ভিতরে কিছু সংখ্যক ছেলে বলবে যে গত বছর মাহফিল দিয়ে আমাদের টাকা ওঠেনি, এবার গান দিয়ে দেখা যাক কি হয়। তো ওই ছেলেরা যদি মাহফিল থেকে দূরে সরে দিয়ে গান দেয়, তাহলে তার জন্য কি আমরা দায়ী নই? জোরে বলেন, তার জন্য কি আমরা দায়ী নই? কিন্তু এই ছেলেদের ধরে রাখার জন্য আমরা যদি তাদের পিছনে একটু হেল্প বা সাহায্য করতাম, ওই ছেলেগুলো যাত্রাখানে যেত না, ওই ছেলেগুলো সিনেমায় যেত না। শুধু আমাদের দুর্বলতার কারণে ওই ছেলেগুলো বিপদগামী হবে। কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনার আমার মতো মুরব্বীদের কৈফিয়ত দেওয়া লাগবে। তাই আমি আপনাদের সামনে সামান্য একটু সময়, আমি মূল আলোচনায় যাব, সময় কম, সামান্য একটু সময় আমি আপনাদের কাছে দাবি করবো। চলতি পথে সবাই বসেছেন, কেউ শূন্য পকেটে বসেন নেই। বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা আপনার পকেটে আছে। কুড়ির একটা অংশ যদি এই ছেলেদের হাতে আমরা তুলে দিতে পারি, তাহলে ছেলেরা গান বাজনা বাদ দিয়ে আগামী বছর আবার কি দেবে? কোরআনের মাহফিল দেবে। এখন কোরআনের মাহফিলটা চালু থাক, এটা ছেলেরা কোরআনের মাহফিলটা চালু থাক, এটাকে আপনারা সবাই চান? কারা কারা চান একটু হাত তোলেন যে হুজুর আগামী বছর এখানে কোরআনের মাহফিল হোক। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের পরে বরকত দিক, আল্লাহ আপনাদের পরে রহমত করুক। ও ভাই, আজকে হয়তো আপনার কাছে টাকা আছে, মনে করতেছেন আমি দিয়ে বাড়ি যাবো কি করে? ভাই, বাড়ি পর্যন্ত আল্লাহ নাও নিয়ে যেতে পারে। গত দুই শুক্রবার আগে নরসিংদীর এক ইমাম সাহেব খুতবা দেওয়া কালীন অবস্থায় বাংলা ওয়াজ শেষ, উঠে দাঁড়াই বলেন, আপনারা সুন্নত পড়েন, পড়েন তো বলতে পারি পড় বলি। এই কথা বলার পরে তিনি ভুল হয়ে পড়ে গেলেন। ওই যে পড়ে গেছে, আর তিনি ওঠেন নাই, ওখানেই মৃত্যুবরণ করেছেন। একজন মসজিদের ইমাম। ওরকম অবস্থা আপনার আমার হতে পারে না ভাই। নিশ্চয়ই মঞ্চে যারা আছেন আপনাদেরকে সম্মান করে ওরা আপনাদের চেয়ারে বসাইছেন। আপনাদের পক্ষ থেকে যদি দু পাঁচ হাজার করে টাকা আসে, তাহলে ছেলেদের খরচের টাকাটা বেশি হয়ে যাবে, আগামী বছর মাহফিল দিতে পারবে। এই জন্য সকলের কাছে দাবি করছে, আপনিও পকেটে হাত দেবেন, আমিও পকেটে হাত দিচ্ছি, সবাই হাত দিয়ে ওদের হাতে একটু কিছু টাকা তুলে দিতে হবে। তারপর আমি মূল আলোচনায় যাব। এই জন্য যারা উপরে বসেছেন, আমি আপনাদের কাছে দাবি করি, আপনাদের সম্মান করেছে ওরা, ওরা আপনাদের ইজ্জত দিয়েছে, তাই আপনাদের ডেকে এনে চেয়ারে বসে।